আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ফেনী শহর বন্যায় তলিয়ে গেছে আজকে ছয় সাত দিন। আমরা খুব কষ্টে আছি। এই যে এখনো পানি নামতেছে না, আজকে ছয় সাত দিন ধরে পানি পানি উঠছে, এখনো পানি নামে নাই পুরোপুরি। আমাদের বাসার একতলা পুরো ডুবে গেছে পানির নিচে। আপনারা যে যা পারেন, যেভাবে পারেন আমাদেরকে উদ্ধার করেন, সাহায্য করেন। আমাদের এখানে এখনো বাড়িঘর বাড়িঘর থেকে পানি এখনো সরে নাই, এখনো বাড়িঘরগুলো পানির নিচে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো একতলা পানির নিচে। আল্লাহ আমাদেরকে কবে এই মুসিবত থেকে।